তো বন্ধুরা, আজকে আবার নতুন করে একটা সিডলেস বাগানে চলে এসেছি, চায়না থ্রি সিডলেস পাতি লেবুর। তো চায়না থ্রি সিডলেস পাতি লেবুর অনেক আপডেট চাচ্ছিল সকলে, যে একটা আপডেট দিন আপডেট দিন। তো আজকে নতুন করে শুভঙ্করে, আমার পিছনে আছে শুভঙ্কর, শুভঙ্করের বাগানে এর আগেও আমি ভিডিও করেছিলাম, তখন সাত আট মাস বয়স ছিল। তো আজকে আরও মোটামুটি সাত আট মাস হয়ে গিয়েছে। তো আলটিমেটলি বয়স হচ্ছে এখন ষোলো সতেরো মাস, তাই তো?
এরকম।
তো তো আজকে সেই বাগানের আবার নতুন করে একটা আপডেট, আর সবাইকে এটাই আমি প্রমাণিত করতে চাই এই ভিডিওতে যে সিডলেস পাতি লেবুটা আদৌ বারো বেশি কিনা। চলুন আজকে সেটা আমি দেখবো, আর শুভঙ্করের সাথে এই বাগান নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো চলুন এবার আমরা মূল পর্বে চলে যাই। তো শুভঙ্কর কেমন আছে বলো?
ভালো আছি।
তো দাদা আপনারা দেখতে পাচ্ছেন এটা হল শুভঙ্কর, আজ ষোলো সতেরো মাস আগে বাগান তৈরি করেছিল। তো তার গাছের আজকে যে ডবল আপ বা আপডেট সেটা আমরা দেখাবো। তো এই অবস্থায় মানে এরকম একটা পরিস্থিতিতে কি বুঝছো বলো?
এখন বোঝার ভিতরে দেখছি যে যে চারাটা আমি সঠিক নিয়েছিলাম সেটা ঠিকই, মানে চারাটা রকিদাই দিয়েছিল, মানে চারাটায় কোনো আমি দু নাম্বারই কিছু পাইনি।
হুম হুম হুম
এমনি শুনেছি নাকি খুব দুই নাম্বারই হয়, কিন্তু সেরকম কিছু না। এখন এই যে যেমন একটু এইদিকে ক্যামেরাটা ঘোরাবে না, মানে এক রাউন্ড ফল তো হয়ে আছে, এই নতুন আবার একটা হচ্ছে, মানে সেট হচ্ছে।
দেখুন এখানে আপনাদের যেটা বলা ছিল যে থগায় থগাই, হ্যাঁ দাঁড়াও এটা একটু দেখে নিই।
আবার এই যে এইটা
তার মানে থগায় থগায় এখানে দেখতে পাচ্ছেন একটা থগাতে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, তার মানে একটা থগাতে আপনার ছখানা লেবু এখানে অলরেডি সেট হয়ে গেছে, এটা গুটি সেট হয়ে গেছে। এই দেখুন এর পাশেও এখানেও আছে। আর এইভাবে দেখুন এখানে ওর থেকে বড় সাইজ,
উপরে সব জায়গায়, আবার এই যে এইটা আবার মানে ম্যাচুরিটির আশেপাশে চলে যাচ্ছে,
না এখন ম্যাচুরিটি তো দেরি আছে, তবে ওর থেকে
মানে এক ওর থেকে সাইজ আবার একটু বড় হয়েছে।
দেখুন এটাতেও এইখানে মানে চারটে লেবু আছে একটা থকাতে। তো এরকমভাবে আজকে ডেট হচ্ছে একত্রিশে জুলাই। তো একত্রিশে জুলাই আমরা এই অবস্থায় দাঁড়িয়ে দেখুন এখানে ছোট ছোট সব আসছে, আর এটা ফলে আরও বেশি হবে এই জুলাই মাসের লাস্ট বা হ্যাঁ জুলাই মাসের লাস্ট বা অক্টোবরের দিকে এটা আরও ফলটা বেশি থাকবে।
একত্রিশে জুলাই। এই যে এই দেখো এইখানে ওপরে সব দিকে, সব মানে সব জায়গায় আছে। এই দেখো
একটু ওই ডালটার নামই দেখাও। দেখুন এইভাবে প্রত্যেকটা গাছে, চলো ওই দিকটা চলো, ফুল আছে দেখলাম, ফুলগুলো দেখাই।
এই দিকটা ফুল ফল,
এই যে প্রত্যেকটা থকাতে থকাতে তো যেরকম গুটি সেট হয়ে গেছে দেখুন এই গাছে আমরা দেখাচ্ছি যে ফুল আছে।
এই যে এটা ফুল, এই আবার ফুল আসছে
তবে এই এমন একটা সময় এটা যে ফুল এখন টেকে কম, যেহেতু বর্ষা, বৃষ্টি ফিষ্টি পড়লে ফুলটা নষ্ট হয়ে যায় বেশি। আর তো এই যে গাছে দেখুন ফুল আছে, আর এইভাবেই এই জুলাই মাসের দিন যত যাবে বা অক্টোবরের দিক কাছাকাছি আসবে তখন আরও এই যে ফুল টুলগুলো আছে এই ফুল আরও তখনও বেশি হবে।
এই দিকটা সবই দারুণ দারুণ গুটি সেট হয়েছে।
তো এখনও থকায় থকায় শুরু হয়ে গেছে।
তো চলুন আপনাদের আরও কিছু ফুল আমরা দেখাই বা ফল যেটা সেট হচ্ছে বা ফুল আছে এরকম। এই দেখুন, এই যে ফুল, এই দেখুন এখানে দু রকম সাইজ আছে।
ফুল
এখানে সাইজ দেখুন, এগুলো আর কিছুদিনের মধ্যে ম্যাচিওর হয়ে যাবে। এই যে এখানে ফল, তো এরকমভাবে সব রকম সাইজ আছে।
এইদিকে আরো,
আর এই এক এমন একটা সময় যে এই সময়তে একটু হলেও ফল কম হবে, আর যেহেতু হ্যাঁ বহুত ফল, আর তাছাড়া এই সময় ডিমান্ড কম থাকে পাতিলেবুর, যে কারণে চাষিরা খরচা করে না এই সময়তে।
কিন্তু তবুও ফল বহুত আমার। এই
তো এই যে দেখুন এখানেও থকায় থকায় ফল বড় হয়ে গেছে, একদম ম্যাচিওর ফলের, ম্যাচিওর বলা যায় না, তবে আর কিছুদিনের মধ্যে এগুলো খাওয়ার উপযুক্ত হয়ে যাবে এবং রসে পরিপূর্ণ হয়ে যাবে। এই হলো শুভঙ্করের বাগান। আর এখানে দেখুন যে ফল আছে, এগুলো একটু আগেকার ফল। আর এর সাথে সাথে আপনারা কুল, তো শুভঙ্কর পাতিলেবু সম্বন্ধে আমরা মোটামুটি যাই হোক জানলাম।
হ্যাঁ বলো।
তো এখানে একটা খুব সুন্দর একটা সাইজ আছে, এই দেখুন, এটা তুললে একদম ভরপুর রস পাওয়া যাবে।
এটা ম্যাচিওর হয়ে গেছে,
তো যাই হোক,
মানে এখনো তুললে দু তিন হাজার হয়ে যাবে।
কুল আর লেবু এটা একসাথে করার উদ্দেশ্য কিছু আছে আলাদা?
যে উদ্দেশ্য ছিল একটাই, যে এটা তো দু বছর আড়াই বছরে মেন ফলন শুরু হবে, তা আমার তো সবে ষোলো সতেরো মাস হয়েছে, তা তার ভিতরে আমি দুটো চালান কুলটা তুলে নিচ্ছি, এটাই হচ্ছে মেন আমার প্রফিট।
হুম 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 আর এক্সট্রা একটা বেনিফিট এটা হলো, যেটা তো ডিসেম্বর থেকে শুরু হয়ে একদম মানে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে কুল শেষ হয়ে যাচ্ছে, তো কাটাও পড়ে যাচ্ছে তারপরে, তো সারা বছর এই গাছ ফাঁকাই থাকছে, তো এটা নেওয়া যেতেই পারে, সমস্যা নেই।
হ্যাঁ, কুল শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ফাঁকা থাকছে, নিয়ে যেতে আরামসে আরামসে নিয়ে যেতে। তার কারণ আগে এক সিজন আমি নিয়েছি কুল, আর এই সিজনটা নিয়ে পুরো গাছটাকেই কুলটাকেই এখান থেকে সরিয়ে দেবো, ডবল লাভ।
হ্যাঁ, মানে একই জমি থেকে ডবল লাভ।
যদি লেবুই থাকতো তাহলে কিন্তু আমার কিছুই আসতো না।
হুম
এবারে কুলটায় কুলেও বেশি খরচ না, সামান্য খরচেই, মানে এটা দু বছর হতে হতে এটাকেও দু বছরে আমি নিয়ে জমিটা পরিষ্কার করে দিলাম, এদিকে আমার কুলটা চলে আসলো, লেবুটা আর ফুল সিজন শুরু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, শুভঙ্করের বাগানের আপডেট আপনারা দেখলেন, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করবেন। আর চারার প্রয়োজন হলে শুভঙ্করের নাম্বার দেওয়া থাকবে, ওকে ফোন করুন বা আমাকে ফোন করুন, যে কোনো এক জায়গাতে ফোন করলেও সমস্যা নেই, বা ওকে ফোন করতে পারেন। আর চারা নিয়ে চিন্তা নেই, চারা আছে, অনেকেই কমার্শিয়ালি প্রচুর বাগান হয়েছে এবছরও আমার সাথেই চারা নিয়ে। তো ভিডিওর মূল মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ যেটাই হোক না কেন সেটাই আপনারা কমেন্ট করুন, তাহলে আমাদের আগেই যেতে সহযোগিতা হবে বা সহজ হবে। আর লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।
নমস্কার।